শ্বশুর বাড়িতে প্রথম যাইয়া তোর শ্বশুরের মানে সালাম দিবি, সালাম দিয়ে এরা জিগাবি জাব্বা কেমন আছেন।
আব্বা ভালাই আছি।
ঘোড়ার ডিম পাক করছাল, ঘোড়ার ডিম দিয়ে আমি খাইছি ভাত।
আরে আব্বা, এটা তো বিরাট সুস্বাদু খাবার। আরে সেই খাবার, এটা পুষ্টিকর, এটা খাইলে আপনি ফট করে সুস্থ হয়ে যাবেন গা।
ওলা যাবো শ্বশুর বাড়ি, ওলা হাটা গেল কোনো, এই কান্দা হই না যা।
আব্বা কও।
তুই বলে শ্বশুর বাড়ি যাবি?
জি আব্বা।
তুই যে শ্বশুর বাড়ি যাবি তোর কি কোনো হুদবুদ আছে? হ্যাঁ, এই যেটা নিয়ে যা,
এটা আমাদের কি আব্বা?
এটা মতো যাই থাক, নিয়ে তোর শ্বশুর হাতে তোর শাশুড়ি হাতে দিবি।
আচ্ছা আব্বা।
এ গেন্দা হন,
আবার কি আব্বা?
শ্বশুর বাড়ি গেত, তোর কাছে গাড়ি ভাড়া আছে?
না আব্বা।
তাহলে তোর কাছে গাড়ি ভাড়া, তুই গাড়ি ভাড়া তুই শ্বশুর বাড়ি যাবি কি করে?
তুমি দিবা?
কি বল দাও বলা, এটা মনে করতে পয়দা করছি না, শ্বশুর বাড়িতেও বিয়া করছে, তার গাড়ি ভাড়া মনে করতে আমার দিয়ে নাকবো।
তুমি তো দিবা, তোমারই তো বলা।
এ দা একশো নি।
আচ্ছা আব্বা, তাহলে তোমার হুসুরের দিকে আহি গা।
এই এই হন হন,
আবার কি কোন?
আমার শ্বশুর মানে তুই তো মানিজ্যতের কোনো কিছু ছবি না, তুই কি পাগল হয়েছিস নাকি? হ্যাঁ, ওটা তোর শ্বশুর, ওটা আমার শ্বশুর না।
আরে সমস্যা নাই আব্বা, আমার হুসুর মানে যে তোমার হুসুর।
আর কাউরে কইস নাই না বাবা, মাংস থাকবো না এটা কইলে পারে।
আচ্ছা আব্বা।
খালি ফাল বার। এই এমবি এমবি
খালি আমার ডায়ে আমার কি পায় ফুলায়।
শালার পোলায় তো মনে করতে শ্বশুর বাড়িতে উল্টে উল্টে বাজাই দিব। হ্যাঁ, তাহলে একটু বুঝাই সুঝাই দিই, মানিজ্যতরা যেন আমার না যায়। শ্বশুর বাড়িতে তুই গেতাছ কিছু কথাবার্তা মনে করতে মাইসে কোন রাখবো, তুই কথাবার্তা কিছু জানস?
না তুমি গায়ে দাও।
আচ্ছা শিখাই দিতাছি শোন। শ্বশুর বাড়িতে প্রথম যাইয়া তোর শ্বশুরের মানে সালাম দিবি, সালাম দিয়ে এরা জিগাবি জাব্বা কেমন আছেন।
আব্বা ভালাই আছি।
এই হুমন্দির বলা, তোর কই কি তুই কর কি, ওটা আমার কবি, ওটা তোর শ্বশুরের দে হেরা কবি।
ও বুঝি নাই গিয়া তো। আচ্ছা ঠিক আছে, তারপরে কি কম?
তারপরে তোর শ্বশুরের জিগাবি যে শাশুড়ি কি পাক করছাল, কি দে ভাত খাইছেন আব্বা।
আমি তো মুলার তরকারি দাওয়াত দিছি।
হ্যাঁ হ্যাঁ, এই যাইরা বলার আমি না কি করে বুঝাই তোর, না আমি কি কই, না তুই কি কর, না তোর শ্বশুরের বুঝাবি।
হে আব্বা ঠিক আছে, তাহলে কমুনি। হ্যাঁ তারপরে কি কমু?
তারপরে জিগাবি যাব্বা মানে কোন ডাক্তার তো চিকিৎসা করেন, পরে তো ডাক্তারের নাম কব, নাম কইলে পরে তুই কবি যে হ এটা খুব ভালো ডাক্তার, খুব ভালো চিকিৎসা করে। ঠিক আছে যা। এ আর হন, তোর শাশুড়ির আমার সালাম দেশ।
আরে লোচ্চা লোচ্চা রে তুই বাপ, আমি বোধাই না তুই। আচ্ছা দিমুনি।
আসসালামু আলাইকুম আব্বা, কি বাসুন?
ওয়ালাইকুম আসসালাম। কি বা থাকি গো, মনে হয় বেশি দিন আর বাঁচব না গো।
আরে আব্বা, ওইটাই তো আমি আশা করি।
শালার জামাই কয় কি রে, আমি মরে দাম গেডা বলে জামাই আশা করে।
তা আব্বা শাশুড়ি কি আনদি জাল কি দাওয়াত খাইছুন?
ঘোড়ার ডিম পাক করছাল, ঘোড়ার ডিম দিয়ে আমি খাইছি ভাত।
আরে আব্বা, এটা তো বিরাট সুস্বাদু খাবার। আরে সেই খাবার, এটা পুষ্টিকর, এটা খাইলে আপনি ফট করে সুস্থ হয়ে যাবেন গা।
শালা বলদা জামাই এটা কয় কি, বলদা জামাইয়ের কাছে আমার মেয়া দিয়া তো পড়ছি এক বিশাল ঝামেলা।
আরে আব্বা সমস্যা নাই, আচ্ছা ঠিক আছে। আপনি কোন ডাক্তারের কাছে চিকিৎসা হইতাছুন?
আমি জমের কাছে চিকিৎসা হইতাছি, জম জম আর যাইলে কাছে চিকিৎসা হইতাছি আমি।
আরে আব্বা, এটা তো খুব ভালো চিকিৎসক, খুব ভালো ডাক্তার, সেই চিকিৎসা করে। আমার খুব খাতির লোক, খুব পছন্দ করি আমি ওটারে। আনের চিকিৎসা করলে না কয়দিনের মধ্যে ভালো হয়ে যাবেন গা।
শালার জামাই কয় কি রে, তুই আমার বাঁচাবার নি গেছিস নি মারবার নি গেছে, খারো তুই।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ? गलाव के पानी आ गया।